ভাগ্যবান। ভৌগোলিক অবস্থানগত কারণে আমাদের পাশে আছে বঙ্গোপসাগর, আমাদের পাশে আছে সুন্দরবন, আমাদের পাশে আছে মোংলা বন্দর, এখানকার ইপিজেড, অসংখ্য জায়গা আছে আমাদের কাজ করার জন্য। আমরা এখনো সমুদ্র সম্পদ অর্জন করতে পারিনি। আমরা চাই যেসব দেশ এইগুলো নিয়ে কাজ করছে তাদেরকে এখানে সংযুক্ত করে সমুদ্রের যে সম্পদগুলো আছে সেগুলো আহরণ করতে। আমরা চাই আমাদের সুন্দরবন কেন্দ্রিক ইকোট্যুরিজম অর্থাৎ পরিবেশ বান্ধব পর্যটন শিল্পকে বিকশিত করতে। আমরা চাই আমাদের মোংলা বন্দরের সক্ষমতা বাড়াতে এবং ব্যবসায়ী বান্ধব বন্দর গড়ে তুলতে। আমরা চাই আমাদের ইপিজেডের জায়গা আছে সেখানে পরিবেশ বান্ধব শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলতে, যাতে আমাদের প্রত্যেকটা মানুষ এখানে কর্মসংস্থানের সুযোগ পায়। আমরা চাই আমাদের যে সম্পদ আছে সেটা সুষম বন্টন করতে। আমরা কোনোভাবে চাই না যে এখানে একজন আরেকজনের প্রতি চড়াও হোক, সেটা কোনোভাবে মেনে নেওয়া যাবে না। কিছুক্ষণ আগে এক ভাই বলেছেন যে আমাদের মাইনরিটি সম্প্রদায়ের জন্য মসজিদ মন্দির বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছেন। আমরা চাই সকল ক্ষেত্রে ন্যায্যতা, সমতা। এখানে সব মানুষ তার ধর্মকর্ম পালন করবে, এতে কেউ কোনো বাধা দিতে পারবে না এবং সকল সুবিধা সমানভাবে পাবে। এখানে একটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ধর্ম যার যার, দেশটা সবার। আমাদের নেতা কিন্তু এটা পরিষ্কার করে আমাদের ঘোষণা করেছেন। সুতরাং এই দেশ আমাদের সবার, এই জনপদটা আমাদের সবার, আমাদের সবাইকে নিয়ে ঘুরে দাঁড়াতে হবে। আমি চাই আমাদের জনপদের প্রত্যেকটা সন্তান তারা নির্বিঘ্নে, তারা মাথা উঁচু করে দাঁড়াক, তারা বেড়ে উঠুক। তরুণ প্রজন্ম যেন তারা স্কুলে যেতে পারে, তারা যেন বিকেলে খেলাধুলা করতে পারে, তারা যেন মোবাইল আসক্তি থেকে দূরে আসতে পারে, তারা যেন মাদক থেকে দূরে থাকতে পারে। এই জন্য আমাদের খেলাধুলার প্রতি নজর দিতে হবে, আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রতি নজর দিতে হবে, আমাদের স্কুলে জ্ঞান চর্চা সঠিকভাবে করতে হবে। দীর্ঘদিন স্কুলে নিয়োগ হয়েছে দলীয় বিবেচনায়, যাতে ভালো শিক্ষক কিন্তু আসে নাই। এই আপনাদের পাশে একটা আজিজ ভট্টা স্কুল মনে হয়, সেই স্কুলে যে ষষ্ঠ হয়েছে তাকে নিছে, কারণ 1 থেকে 5 পর্যন্ত সে একটা দলের লোক ছিল না, এই জন্য ষষ্ঠ যে হয়েছে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। তো তার কাছ থেকে আপনি কি আশা করেন যে আপনার সন্তানকে সে কি শিক্ষা দিবে? তো সেই জন্য আমাদের কথা হচ্ছে যে আগামীতে আমরা শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ড সর্বক্ষেত্রে আমরা চাই যে আমাদের সন্তানরা যেন তাদের মতো করে বেড়ে উঠতে পারে। আমাদের এখানে যে সমস্যাগুলো আছে সেগুলো আমাদের নেতৃবৃন্দকে নির্দেশনা দিয়েছি, তারা সমাধান করার চেষ্টা করবে। কষ্ট করে আগামী ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করেন। আমরা আশা করি যে বিএনপি আপনাদের সমর্থন নিয়ে দেশ পরিচালনার দায়িত্ব পাবে। বিএনপি যদি দেশ পরিচালনার দায়িত্ব পায়, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে কেউ আপনাদের উপর চড়াও হতে পারবে না।
কেউ আপনাদের অধিকার সেটা হরণ করতে পারবে না, কোনো অবস্থায় এটা করতে দেওয়া হবে না, কাউকে করতে দেওয়া হবে না। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যত ধর্মের লোক আছে, যত বর্ণের লোক আছে, সবাই তার মৌলিক অধিকার নিয়ে বসবাস করবে। আমরা চাই আগামীতে আমাদের মুরব্বীদের জন্য স্বাস্থ্যসেবাটা নিশ্চিত করতে, কারণ একটা মানুষ সারা জীবন কাজ করে, বৃদ্ধ বয়সে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তার ন্যূনতম স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, সেটা আমরা করতে পারি না। আমাদের হাসপাতালগুলোতে সেই স্বাস্থ্যসেবাটা নাই। এই জন্য আমরা স্বাস্থ্য খাত নিয়ে কাজ করছি, সবার জন্য স্বাস্থ্যসেবা আমরা নিশ্চিত করতে চাই। বিশেষ করে আমাদের মুরব্বী যারা আছে তাদের জন্য প্রথমে, তারপর দেশের সকল মানুষের জন্য আমরা স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে চাই। আমরা কর্মসংস্থানের ব্যাপারে আমি বলেছি, এটা আমরা নিশ্চিত করতে চাই সবার জন্য কর্মসংস্থান, বিশেষ করে আমাদের যারা সক্ষম ছেলে মেয়ে আছে তাদের জন্য। আমরা চাই যে এই জনপদটাকে একটি শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করতে। এই জনপদে হানাহানি, মারামারি যা হয়েছে ইতিপূর্বে, সেটা আমরা পুনরাবৃত্তি চাই না। আমাদের এখানে অনেকে বলেছে, যেমন অভিজিৎ মন্ডল বলেছেন যে আমরা আত্মসমালোচনা করতে পারি না, আমাদের রেসপন্সিবিলিটি দিতে হবে এবং আমাদের যে লোকাল যে স্বৈরাচার আছে সেটাকে আমরা নতুন করে চাই না। তো আমিও তাদের সাথে একমত এবং সবাই সম্মানের সাথে বাস করতে চাই সে বলেছে, এবং বলেছে যে আমরা একসাথে বাস করতে চাই। তারপর বলেছে যে আসেন আমরা দৃষ্টান্তমূলক একটা ওয়ার্ড গঠন করি, এটা আমার কথা উনি বলেছেন। আমি চাই এই জনপদটা হবে একটা অনুকরণীয়, এই 5 নম্বর ওয়ার্ড হবে এই সুন্দরবন ইউনিয়নের ভিতর শ্রেষ্ঠ ওয়ার্ড, এটা আমি প্রথম করবো। এখানে কোনো রকমের কোনো প্রশ্রয় দিব না, কারণ যেহেতু এটা বেশি ড্যামেজ হয়েছে আমি এটাকে প্রথম মেরামত করবো, তারপরে এই ইউনিয়নের 8টা যে ওয়ার্ড আছে সেটা আমি দেখবো। আমি চাই তারপরে আমার এই 5টা যে ইউনিয়ন আছে মানে মোংলাতে, সেটা আমি দেখবো। এইটা আমার প্রতিজ্ঞা যে কোনো মূল্যে এখানে শান্তি, সংহতি, নিরাপত্তা, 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 নিরাপত্তা আমি নিশ্চিত করবো যে কোনো মূল্যে। তা নাহলে আমি রাজনীতি করবো না। আমি কাপুরুষের মতো।